আজকে আমরা আলোচনা করবো এমসিকিউ নিয়ে আলোচনা করবো, অর্থাৎ যে মানে ভূগোল দ্বিতীয় পত্রের এমসিকিউ ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় দেখা যায় এমসিকিউ কঠিন হয়। তো আমরা এখানে যে টপ এমসিকিউ যেগুলো বিভিন্ন বোর্ডে আসছে বা বিভিন্ন কলেজে বারবার রিপিট আসে, এটার উপরে ভিত্তি করে এমসিকিউগুলো সাজানো আছে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে এই প্রশ্নগুলো সকল বোর্ডের জন্য প্রযোজ্য, তো সকল বোর্ডের জন্য এই প্রশ্নগুলো প্রযোজ্য। এবং আমরা দেখা যাবে যে আমরা মানে বোর্ড ভিত্তিক, অর্থাৎ Dhaka board, Sylhet board, Comilla board এবং বোর্ড ভিত্তিক প্রশ্ন আমরা দেবো পরীক্ষার আগ মুহূর্তে। এখন আপাতত যে এইগুলো আছে এই টপগুলো যদি আপনারা পড়েন তাহলে দেখবেন যে শতভাগ প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা থাকবে। এবং আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে এখানে যে আপনি যদি খেয়াল করেন যে এই প্রশ্নগুলো পড়লে যে আপনি নিশ্চিত থাকেন যে 100% যে কমন পড়বে। বোর্ড ভিত্তিক আলাদা দিলে দেখা যায় যে মানে নিশ্চয়তা কম থাকে, কিন্তু দেখা যায় যে এই প্রশ্নগুলো যেগুলো হচ্ছে টপ 10 এই যে প্রশ্নগুলো আছে এগুলো পড়লে দেখা যায় কমন পড়ার সম্ভাবনা থাকবে, যে মানে 100% কমন পড়ার সম্ভাবনা থাকবে। তো এই যে এখানে যতগুলো এমসিকিউ আছে এগুলো যদি আপনারা পড়েন তাহলে দেখা যাবে এগুলো বিভিন্ন বিগত সালে বোর্ডের আলোকে মানে দেওয়া হয়েছে, অথবা বিভিন্ন কলেজগুলোতে যে টেস্ট মানে এক্সাম যে নেওয়া হয় এই আলোকে দেওয়া হয়েছে। তো এগুলো যদি আপনারা পড়েন যে এখান থেকে কমন পড়বে 100%, কারণ এই প্রশ্নগুলো বারবার দেখা যাবে যে বিভিন্ন পরীক্ষার রিপিট আসে বলে আমরা এই প্রশ্নগুলো মানে টপ লিস্টে রাখা হয়েছে। তো এটা মানে পিডিএফ ফাইলটা আপনারা সহজেই আপনারা ভিডিও ডেসক্রিপশন অথবা যে কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন, ওখান থেকে আরও বিভিন্ন প্রশ্ন পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন সহজে। এবং দেখা যাবে এই প্রশ্নগুলো পড়লে আপনি নিশ্চিত থাকেন যে এত বেশি শর্ট না দিয়ে এখানে যতগুলো আছে এগুলো পড়লে যে আপনি 100% কমন পড়বে, এটার উপরে নিশ্চয়তা থাকেন। যে আমরা যদি আরও কম দিই তাহলে দেখা যাবে যে মানে কমন পড়বে না, এগুলো হচ্ছে মানে ক্লিক বেইট, কিন্তু আমরা যেগুলো দিতেছি এগুলো মানে কমন পড়ার সম্ভাবনা থাকবে, শতভাগ থাকবে।